মেদিনীপুর স্টেশন থেকে নবান্ন অভিযানে যাওয়ার পথে আটক করা হলো জেলা বিজেপির সহ সভাপতি শঙ্কর গুছাইতকে। প্রাথমিকভাবে জানা গিয়েছে, পুরনো মামলায় জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে তাকে। নবান্ন অভিযানে যোগ দেওয়ার জন্য পুরুলিয়া সুপার ফাস্ট এক্সপ্রেসে ওঠার সময় স্টেশন থেকে মেদিনীপুর কোতোয়ালি থানার পুলিশ আটক করে তাকে। এদিন আরজি করের ঘটনার প্রতিবাদে বিচার চেয়ে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযানের কর্মসূচি নেওয়া হয়েছে। সেই কর্মসূচি গোপনে বিজেপি করছে বলে প্রথম থেকেই অভিযোগ তুলেছিল তৃণমূল। এদিন সেই কর্মসূচিতে বিজেপি নেতা ব্যাজ লাগিয়ে ট্রেনে ওঠার সময় ধরে পুলিশ। টেনে হিচড়ে তাকে গাড়িতে তোলা হয়, যার প্রতিবাদ জানিয়েছে বিজেপি।
আপনি তুলছেন কেন? হাত দিচ্ছেন কেন গাড়িতে? আপনি গায়ে হাত দিচ্ছেন কেন?
আপনি স্টেশনে যাও, এই তো ছেড়ে দাও, স্টেশনে যাও।
অমর অটোমোবাইলস ইয়ামাহা মোটরবাইক কোম্পানির অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। অমর অটোমোবাইলস, আমাদের এখানে পেয়ে যাবেন ইয়ামাহা কোম্পানির সব মডেলের মোটরবাইক ও স্কুটার। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার, থাকছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও জিরো শতাংশ সুদের হারের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আপনার বাড়ির কাছেই আজই চলে আসুন ইয়ামাহা কোম্পানির মোটরবাইকের বিশ্বস্ত শোরুম অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইকের অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.
নমস্কার, অমর অটোমোবাইলসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে ইয়ামাহা কোম্পানির প্রত্যেকটা বাইক এবং স্কুটার অ্যাভেলেবেল রয়েছে। আপনার R one five V three, R one five V four, M T fifteen, F Z X, F Z S এবং স্কুটার রেজেড আর ফ্যাসিনো সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা একবার এসে ভিজিট করুন।